আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম ভারত পাকিস্তান সীমান্তে চলছে তীব্র গুলাগুলি আর এরই মাঝে আমাদের হাতে এসেছে দুই দেশের যুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ প্রথমেই জানাব এবার নিজ দেশেই বিমান হামলা চালালো ভারত অসাবধানতা বলছে বিমান বাহিনী নিজ দেশের ভূখণ্ডের বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী নিয়ে তাৎক্ষণিক বিবৃতি দিয়ে অসাবধানতা এমনটাই জানিয়েছে আইএএফ আজ মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরি জেলায় এই হামলার ঘটনা ঘটে এরপর পুরো এলাকা পুলিশ ঘিরে ফেলেছে এরপর জানাবো পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত সাত পাকিস্তানের খাইবার পাকতুনখা প্রদেশের দক্ষিণে ওয়ারিজিস্তানে ডিবাল জেলায় একটি শান্তি কমিটির অফিসে ভয়াবহ বিস্ফোরণে অন্তত সাতজন নিহত হয়েছে আজ এই ঘটনা ঘটে বলে পুলিশ এবং স্বাস্থ্যকর্মীরা নিশ্চিত করেছেন খবর পাকিস্তানের সংবাদ মাধ্যম দা ডনের এদিকে পাকিস্তানের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছেছে আশঙ্কা বাড়ছে এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্য যুদ্ধ বেঁধে যার এমন পরিস্থিতিতে মার্কিন সংবাদমাধ্যম নিউ টাইমস জানিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত এবারে জানাব ইয়েমেনে মার্কিন বিমান হামলা আটষট্টি আফ্রিকান অভিবাসী নিহত নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম ইয়েমেনের মার্কিন বিমান হামলায় অন্তত আটষট্টি জন আফ্রিকান নাগরিক নিহত হয়েছে আহত হয়েছে আরও সাতচল্লিশ জন আজ হুতির নিজস্ব টিভি চ্যানেল আল মাসিরার খবরই তথ্য জানানো হয়েছে সংবাদ মাধ্যমটি জানায় সাদাপ্রদেশের একটি আটক কেন্দ্রে মার্কিন বিমান হামলার ঘটনায় আটষট্টি জন নিহত হয়েছে এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম বললেন হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিবির আহ্বক নাহিদ ইসলামকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আখ্যা দিয়ে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা নাহিদ ইসলাম এর জন্মদিন উপলক্ষে আজ আঠাশে এপ্রিল বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে নাহিদ ইসলামের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত নিজ দেশে বিমান হামলা চালাল ভারত অসাবধানতা বলছে বিমান বাহিনী নিজ দেশের ভূখণ্ডে অসামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারতের বিমান বাহিনী আই এ এফ এ নিয়ে তাৎক্ষণিকভাবে বিবৃতিতে অসাবধানতাবশত এমনটি বলে দাবি করেছে আই এ এপ আজ মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরি জেলায় এই হামলার ঘটনা ঘটে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মনোজ সাগরের বাড়িতে বিমান হামলায় একটি জেট থেকে ভারী ধাতব বস্তু যার কারণে বাইরের দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে শিবপুর পুলিশ সুপার আমান সিং রাঠোর জানিয়েছেন বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি তারা সেখান থেকে আপাতত প্রাণ নিয়ে পালাতে পেরেছিল পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রয়েছে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেখ পোস্টে আইএএফ বলছে বিমান থেকে একটি অবিস্ফোরক বাইবিও স্টোরের অসাবধানবশত ড্রোপের কারণে এমনটি হয়েছে সম্প্রতি ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করেছে তারা এই ঘটনার তদন্ত শুরু করেছে বলা জানিয়েছে আইএএফ প্রত্যক্ষদর্শীরা জানান শুক্রবার এগারোটির দিকে শিক্ষক মনোজ সাগরের বাড়ির সাথে একটি ভারী বস্তু পরে সাগর তার সন্তানদের নিয়ে ঘরের ভেতর ভেতরে খাবার খাচ্ছিলেন তার রান্নাঘরে থাকা অবস্থায় বিকট শব্দের কারণে ছাদটি ফেটে যায় এবং উঠানে প্রায় আট থেকে দশ ফুট গভীর একটি গর্ত তৈরি হয় এছাড়াও ধ্বংস সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে শিবপুরি জেলার পিসোর শহরে বাড়ির দুটি কক্ষ সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ধ্বংসের কাছাকাছি পৌঁছেছে এরপর পুরো এলাকাটি ঘিরে ফেলেছে পুলিশ যাতে করে নতুন করে কোনো বিশৃঙ্খলা ঘটতে না পারে পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত সাত পাকিস্তানের খাইবার পাকতুনখ প্রদেশে দক্ষিণে ওয়ারিজিস্তানে টিবাল জেলা একটি শান্তি কমিটির অফিসে ভয়াবহ বিস্ফোরণে সাতজন নিহত হয়েছে সোমবার আঠাশে এপ্রিল ঘটে পুলিশ এবং স্বাস্থ্যকর্মীরাই তথ্য জানিয়েছে খবর ডনের ওয়ান সিটি পুলিশ স্টেশনের হাউস অফিসার এস ও ওসমান নজিক ডনকে বলেছেন বিস্ফোরণের ঘটনায় সাতজন নিহত আরও ষোলো জন আহত হয়েছে স্থানের সময় এগারোটার দিকে আজই ঘটনা ঘটে তিনি আরো বলেছেন আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর শান্তি কমিটির অফিসে বৈঠক চলাকালীন এই বিস্ফোরণের ঘটনা ঘটে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত ভারতের হামলা দু সালে পাকিস্তান সরকারের সঙ্গে দেশটির সশস্ত্র গোষ্ঠী তেহরিকি তালেবানের সঙ্গে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর গত বছর থেকে বিশেষ করে খাইবার পাকতুনখা এবং বেলুচিস্তানে হামলা বেড়েছে এই হামলায় এখন পর্যন্ত কোন সংগঠন দায় স্বীকার করেনি খাইবার প্রাক্তনখা প্রদেশের স্বাস্থ্য উপদেষ্টা ইতেশামালী হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে যারা নিহত হয়েছেন তাদের মর্দ হাসপাতালে পাঠানো হয়েছে অবস্থায় সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে বিশেষ করে ভারত আফগান সন্ত্রাসীদেরকে ভাড়া করে পাকিস্তানে পাঠায় আর তারাই পাকিস্তানের ভিতরে ঢুকে নানা নাশকতা চালায় বলে বলছে পাকিস্তান সেনাবাহিনী আইএসপিআর পাকিস্তানের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত মার্কিন গণমাধ্যম সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছেছে অবস্থায় দুই দেশ যুদ্ধের আশঙ্কা বেড়েছে আজ এক খবরের বিষয়টি জানিয়েছে ভিত্তিক সংবাদ মাধ্যম দা নিউ ইয়র্ক টাইমস পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য জরুরি প্রস্তুতি নিতে শুরু করেছে ভারত তবে ভারতের সেনা প্রধান সরাসরি নরেন্দ্র মোদীকে না করে দিয়েছে তিনি বলেছেন আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে পারব না প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ড্যাব্রিভিংয়ের সঙ্গে জড়িত চার কূটনৈতিকের উদ্ধৃতি দিয়ে জানান কাশ্মীরে হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বিশ্বের এক ডজনের বেশি দেশের নেতাদের কে ফোনে কথা বলেছেন এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয় বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রস্তুতির অংশ এর আগে গত বৃহস্পতিবার এক ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস করা এবং কঠোর শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন যদিও তিনি সরাসরি নিউ ইয়র্ক টাইমসারও জানিয়েছে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে ভারতীয় বাহিনী কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করেছে এবং হামলার সঙ্গে জড়িতদের খুঁজতে খুঁজতে শত মানুষকে গ্রেপ্তার করছে মূলত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক ব্রিফিংয়ে ভারত ভারতীয় কর্মকর্তারা পাকিস্তানের অতীতের সন্ত্রাসবাদের সহায়তার ইতিহাস তুলে ধরেছেন তারা জানান সর্বশেষ এই হামলার ঘটনায় তদন্ত চলছে এবং হামলাকারীদের পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রয়েছে এমন কিছু প্রযুক্তিগত প্রমাণ ভারত পেয়েছে বলে দাবি করেছে তবে পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডে পাকিস্তান জড়িত নয় ইয়েমেনে মার্কিন বিমান হামলা আটষট্টি আফ্রিকান অভিবাসী নিহত নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম ইয়েমেনে মার্কিন বিমান হামলায় অন্তত আটষট্টি জন আফ্রিকান অভিবাসী নিহত হয়েছেন আহত হয়েছে আর অন্তত সাতচল্লিশ জন আজ আঠাশে এপ্রিল হুতির নিজস্ব টিভি চ্যানেল আল মাসিরার খবরে তথ্য জানানো হয়েছে সংবাদ মাধ্যমটি জানায় সাদা প্রদেশের একটি আটক কেন্দ্রে মার্কিন বিমান হামলার ঘটনায় আটষট্টি জন নিহত হয় এছাড়াও আহত অভিবাসীদের বেশিরভাগই অবস্থা বেশ গুরুতর এই ঘটনায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম বললেন হাসনাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ নাহিদ ইসলামের জন্মদিন উপলক্ষে এপ্রিল বিকেলে পোস্ট করে ক্যাপশনে হাসনাত আবদুল্লাহ লিখেছেন শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম উল্লেখ্য বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম প্রধান মুখ্য ছিলেন নাহিদ ইসলাম রক্তক্ষয়ী এই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পথ পতনের অন্তর্বর্তীকালীন সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি পরে পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপি যোগদানের উদ্দেশ্যে উপদেষ্টার পথ ছাড়েন নাহিদ ইসলাম অন্যদিকে হাসনাদ আব্দুল্লাহ এবং বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনের অন্যতম পরিচিত মুখ বর্তমান জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি